বিসমিল্লাহির রহমানির রহিম। এসো মেলি শিকড়ের টানে প্রাণের গন্ধ স্লোগান দিয়ে হকদি আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত আজকের এই পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন বন্ধুবর, এই স্কুলের প্রথম ব্যাচের প্রিয় শিক্ষার্থী, এই তরুণ সমাজের প্রিয় ভাই, যার অনুপ্রেরণায় আজকে এই অনুষ্ঠানে আমি হাজির হয়েছি, শ্রদ্ধাভাজন বড় ভাই ফেয়ারউদ্দিন সোহাগ। এই অনুষ্ঠানের আজকের সামনের আসনের অধিষ্ঠ স্কুলের পৃষ্ঠপোষক যারা ছিলেন, এই স্কুলের হিতাকাঙ্ক্ষী যারা ছিলেন, যারা আজকে আমাদের সামনে বসে আছেন, সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, প্রাক্তন শিক্ষকবৃন্দ, বর্তমান শিক্ষকবৃন্দ, রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক, হকদি আদর্শ উচ্চ বিদ্যালয়ের আমার প্রাণপ্রিয় বড় ভাই, সাবেক শিক্ষার্থীবৃন্দ, বর্তমান ছাত্র, স্নেহধন্য ছাত্রছাত্রীবৃন্দ যারা উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকে আসলে আমি এখানে বক্তৃতা দিতে চাই নাই, আমি তো এই স্কুলের ছাত্র, তাছাড়াও আমি এই স্কুলের দুই দুইবারের নির্বাচিত সভাপতি ছিলাম। আমি আয়োজক কমিটিকে বলছি, আমি আজকে ছাত্র হিসাবে এখানে উপস্থিত থাকব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আইডি কার্ড আছে, আমার কাছে টি শার্ট আছে। আমি এখন 2001 সালে এই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ালেখা করেছি, এইরকম একজন ছাত্র। আলোচকবৃন্দের অনেকের অনেক বক্তৃতা আমাকে স্মৃতিচারণ করার জন্য বলছে, সম্ভবত আমাকে ছাত্র থেকে বাদ দেওয়া হয়েছিল। আমি অন রিকোয়েস্টে বলছি যে আমাকে ছাত্র হিসাবে, প্রাক্তন ছাত্র হিসাবে যেন আমি বক্তৃতা দিতে পারি, সেই সুযোগটা যেন আমাকে দেয়া হোক। আয়োজক কমিটি, উপস্থাপক, আজকের অনুষ্ঠানের সভাপতিকে ধন্যবাদ। নাম মনে হয় চলে গেছিল, তারপরও রিকল করে আমাকে ছাত্র হিসেবে বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে ছাত্ররা সবাই সবার স্মৃতিচারণ করেছেন, আমি একটু স্কুল বিষয় নিয়ে কথা বলব। সবাই এককেন্দ্রিক কথা বললে আমাদের উদ্দেশ্যটা সফল হবে না। আমরা যেরকম এখানে মিলন মেলার জন্য উপস্থিত হয়েছি, তার সাথে সাথে আমাদের স্কুলের উন্নয়নের জন্য কিছু কথা বলতে হবে। আপনারা ইতিমধ্যেই অবগত, সময় সম্ভবত কম, আমি বলি, এই স্কুলটি আনুষ্ঠানিকভাবে যদিও 1997 সালে প্রতিষ্ঠিত, আমি যদি ভুল বলে না থাকি, কাগজে কলমে 1995 সাল। আমাদের মরহুম, উনিও তরুণ ছিলেন, তখন ভার্সিটির ছাত্র ছিলেন, আমাদের ফজলুল হক সাহেবের উদ্যোগে এই এলাকার মুরব্বীগণদের তত্ত্বাবধানে এই স্কুলটি 1995 সালে প্রতিষ্ঠিত হয়।
এই স্কুল জন্য অনেক কাজ করেছেন অনেকে, স্কুলের জন্য অনেকেই আজকে নেই, আমরা সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। অনেকেই উপস্থিত আছেন, সীমাবদ্ধতার কারণে অনেকে আমরা দাওয়াত দিতে পারি নাই বা তাদেরকে সম্মানিত করতে পারি নাই। এই জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে আমিও স্কুলের ছাত্র হিসেবে ওনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমাদের একটা বিষয় হলো, আমরা কেমন জানি এই স্কুল আজকে 3 দশকের স্কুল, 30 বছরের স্কুল। আপনি যদি আপনার অতীত ভুলে যান, তাহলে আগামী প্রজন্ম মাথায় আসবে যে আমার এই অতীত কিভাবে স্কুল আসছে। ওদেরকে যদি আমরা ভুলে যাই, তাহলে এই তরুণ প্রজন্ম এগিয়ে আসবে না, ওদের মাথায় আসবে আমাদেরকেও একদিন ভুলে যাবে। আমরা প্রত্যেকের উদ্যোগ, পরিশ্রম, ওনাদের এগুলার সফলতা মূল্যায়ন করতে হবে। এখনকার জেনারেশন যারা আছে, এই যে আমাদের সামনে যারা আছে, ওরা অনেকেই জানে না এই স্কুলের ইতিহাস। প্রত্যেককে বুঝাতে হবে বিহাইন্ডে এই স্কুল নিয়ে অনেক পরিশ্রম করেছেন। তার মধ্যে অন্যতম হলেন মরহুম জিএম খায়ের সাহেব, জনাব শামসুল হক ভূঁইয়া, জনাব খায়ের সাহেব, এখানে উপস্থিত আছেন আমাদের কাজী আবুল খায়ের কাকা, উনি অর্থদাতাদের মধ্যে অন্যতম ছিলেন। আমার চাচা সাইদুল হক ভূঁইয়া ছিলেন। এভাবে অগণিত অসংখ্য লোক, ওনাদেরকে তিরস্কারও শুনতে হয়েছে। সবাই মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে, আপনারা কেন স্কুল প্রতিষ্ঠা করতে গেলেন? সবাই বলে এখানে স্কুল করে কি হবে, কে পড়ালেখা করবে, সবাই এরকম। এখনো আমি দেখি 2025 সালে আসিও আমাদের একটা কম্পিটিশন হয়, কম্পিটিশনটা পড়ালেখা কেন্দ্রিক না। আমার এক ছোট ভাই অনেক স্মার্টলি বক্তৃতা দিয়েছেন, ও বলেছে পড়ালেখা, কিন্তু আমাদের অ্যাটেনশন তো ওইদিকে নাই। আমাদের কম্পিটিশন হলো অমুকের ছেলে প্রবাসে বিদেশ যায় কোটি কোটি টাকা কামাইছে, আমার ছেলে মেট্রিক পাস করলে একটা পাসপোর্ট বানাও, তাকে বিদেশ পাঠাই দাও। এই ধরনের মেন্টালিটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমিও এই স্কুলের ছাত্র, আলহামদুলিল্লাহ। আমার ছোট ভাই শহীদ বলেছে আমি সফল, অতটুকু সফল না হলে আলহামদুলিল্লাহ আমি পড়ালেখা করেছি, বিজনেস করেছি, সমাজ সেবা করেছি। যদিও বলে অনেকে আমি রাজনীতি করেছি, আসলে আমি কোনো রাজনীতি করি না, উন্নয়নের স্বার্থে রাজনীতিবিদদের সাথে চলেছি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প, বড় উন্নয়ন করতে হলে রাজনীতিবিদদের মাধ্যমেই আসতে হবে। আপনি আমি কত দিব, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, আজকে প্রধান অতিথি যারা 5 লাখ দিব, আমার লিমিটেশন অনুযায়ী 10 লাখ দিব। কিন্তু আপনি যখন বৃহৎ কিছু করতে যাবেন তখন রাজনীতিবিদদের সহযোগিতা নিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, রাজনীতিবিদদের থেকে আমরা যে সহযোগিতা নিই এটা ওদের কারো বাপ দাদার সম্পত্তি না, এটা আমার আপনার ট্যাক্সের টাকা। আমিও একজন ট্যাক্স পেয়ার, আমার আপনার ট্যাক্সের টাকা আমরা সরকারি কোষাগারে জমা দিই, ওখান থেকে আমরা রাজনীতিবিদদের মাধ্যমে উন্নয়ন কাজটা করি। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আমি এই কথাটা বলতাম না, এ বলার উদ্দেশ্য হচ্ছে অনেকে আমাকে পলিটিক্যাল আইডেন্টিটি দেন, আমি সরি ফর সে, আমার রাজনীতি সমাজনীতি যা বলেন এই এলাকার মানুষের জন্য।
আজকে সামনের সারিতে যারা বসে আছেন, ওনারা এখানে না আসলেও পারতেন। মাশাআল্লাহ, ওনারা ওয়েল এস্টাবলিশড, এস্টাবলিশ না, ওয়েল এস্টাবলিশড। আমি এই ছোট বয়সে বলি, আমিও হয়তো এখানে না আসলেও পারতাম। আলহামদুলিল্লাহ, যা আছে মোটামুটি ডাল ভাত খাই চলতে পারতাম, কিন্তু আমি তো এই হকদি স্কুল থেকে পড়ালেখা করে গেছি, এটাই আমার ফাউন্ডেশন। এই মাটি থেকে আমি প্রাণ নিছি, এই আবহাওয়া থেকে তো আমি বড় হয়েছি। এই এলাকার জন্য যদি কিছু করতে না পারি, তাহলে আমার কোনো কিছুতেই আমাকে সফল বলা যাবে না। আমার প্রতিষ্ঠান, আমার ফাউন্ডেশন যদি সফল হয়, সেই ক্ষেত্রে আমি সফল। আমি আর বেশি কিছু বলবো না। আমি যারা প্রাক্তন শিক্ষার্থী, বিশেষ করে যারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে আছে, তাদের কাছে অনুরোধ করব, আমাদের শিক্ষকের কাছে আমি অন রিকোয়েস্টে বলতেছি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী চান্স পায়, ওদেরকে যেন ওরা যখন, ওদেরকে বলা হবে, ওরা যখন এলাকায় আসবে, আমার স্কুলে যেন একটা দুইটা ক্লাস নেওয়া হয়। ওই পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টদের যারা, আমরা একটা দুইটা যদি ক্লাস নিতে পারি, তাহলে আমাদের স্টুডেন্টরা উদ্বুদ্ধ হবে, ওরা নতুন কিছু শিখবে, স্টুডেন্ট রানিং যারা আছে ওরা উদ্বুদ্ধ হবে। এই কাজটা করার জন্য আমি শিক্ষকদের প্রতি সবিনয় অনুরোধ করব। ছাত্রছাত্রী যারা আছে ওদেরকেও বলবো, শিক্ষকদের সাথে যেন যখনই এলাকায় আসে যোগাযোগ করে একটা দুইটা ক্লাস নিলে মনে হয় যেন আমাদের স্কুলটা সফল হবে। আর যদি ছাত্র জীবনের কথা বলি, আমার সবাই এখানে আমার শিক্ষক অনেকেই আছেন। আমি ব্যক্তিগতভাবে বলি, আমাদের এইখানে এই সারেন না, এখানে যারা আছে এরা আমরা এই স্কুলের জন্য বাঁশ কাটছি, এই স্কুলের জন্য ধান তুলছি। হুজুর, আমরা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বাঁশ কাটিয়ে আনছি এবং কমিটির লোকজন গেছে, আমরা বক্সবাজারে গজুর বাজার মিলাইছি এই স্কুলের জন্য। এখন এই জিনিসগুলো জানতে হবে, আমাদের অনেক কষ্টে গড়া একটা প্রতিষ্ঠান, আমরা যেন কারো ব্যক্তি স্বার্থে, আমার এখানে কোনো ডিমান্ড থাকতে পারে, কারো ব্যক্তি স্বার্থে, আমি আবারও বলছি, কারো রাজনৈতিক স্বার্থে যেন আমার প্রতিষ্ঠান যেন ক্ষতিগ্রস্ত না হয়, সবাই এই ব্যাপারে খেয়াল রাখবেন। রাজনীতি প্রত্যেকের ব্যক্তিগত পছন্দ থাকতে পারে, রাজনীতি নিয়ে আমি কোনো কথা বলতে না। সবশেষে বলতে হবে, আমাকে এখানেই আসতে হবে, আমার মাটি এখানে হবে, জানাজা এখানে হবে, এই লোকগুলাই আমার জানাজায় অংশগ্রহণ করবে। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু কাউকে রাজনীতির ট্যাগ বসিয়ে কাউকে আপনি প্রতিষ্ঠান থেকে দূরে সরিয়ে দিবেন, তারপরে আমরা যারা আছি তরুণ বলি বলি আমরা যেন মুরব্বীদের যেন কোনো অসম্মান না করি, এই একটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা ট্রেডিশন চালু হয়েছে কি, আমার সব পদ লাগবে, আমার রাজনীতিও লাগবে, আমার সমাজনীতিও লাগবে, আমার শিক্ষা প্রতিষ্ঠানও লাগবে, আমার ব্যবসাও লাগবে। এভাবে হবে না। আমরা যারা সোশ্যাল ওয়ার্কার, আমরা রাজনীতিবিদদের কাছে যাব। কি জন্য যাব? আমার সমাজ সেবার জন্য। আমরা যারা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করবো, আমরা রাজনীতিবিদদের কাছে যাব। কি জন্য? আমার প্রতিষ্ঠানের ডেভেলপমেন্টের জন্য। তো আমার ব্যক্তিগত কোনো চাহিদা, আমার ব্যক্তিগত ক্ষুব্ধতা যেন কোনো অবস্থাতে কোনো প্রতিষ্ঠানকে যেন ক্ষতিগ্রস্ত না হয়। এ কথা বলার একটা কারণ হলো, রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক ভিন্নতা, রাজনৈতিক কোন দলের কারণে এই হকদি স্কুলও অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। আমাদের এই স্কুল আজকে যারা বলতেছে আমরা মাঠটা যদি এই ভবনটা না থাকতো অনেক সুন্দর হইতো, অনেক সুন্দর। আমার বিল্ডিংটা যদি চারতলা থাকতো আমার এই বিল্ডিংটা দরকার ছিল না। এটা চিরন্তন সত্য কথা, এটা আপনাদেরকে স্বীকার করতে হবে। এখন আমার যাদের দায়িত্ব ছিলাম, আমাদের ব্যর্থতাও ছিল। এখন আমাদের ব্যর্থতা হলো আমাদেরও একটা সীমানা ছিল, সীমানার বাইরে আমরা যাইতে পারবো না। আমরা চেষ্টা করেছি। আমাদের একটু পরে আরেকজন অতিথি আসবেন, জনাব অ্যাডভোকেট ওয়াজিউল্লাহ সাহেব। উনি হয়তো বিস্তারিত বলে না, উনি খুবই কম কথার মানুষ, তো উনি বিস্তারিত বলবেন। আমাদের এখানে চারতলা বিল্ডিং হওয়ার কথা ছিল, আমাদের ভাগ্য খারাপ, কপালে নাই, বাতিল হয়ে গেছে, আমাদের ভাগ্যে আসে না। আমরা এখন একতলা বিল্ডিং এ আছি। আমি এখানে পলিটিশিয়ান আমাদের কামরুল ভাই আছেন, আমাদের কাজী আবুল খায়ের আছেন, ওনারা স্কুলের জন্য অনেক করেছেন। আমি জানি ঢাকায় যখন যায় ভাড়াটা, স্কুলের ভাড়াটা ওনাদের দুই তিনজনের কাছ থেকে নিয়ে আসতো, বেশি লোক না, ঢাকা থেকে তিন চারজন লোক। আর মরহুম জিএম খায়ের সাহেব তখন ওনার থেকেও আনতো। আর ঢাকায় যখন যায় ওই যে দুই তিনজন লোকের থেকে আসার সময় স্কুলের কাজে যায় ভাড়াটা ওনারা কয়েকজনে দিত। এটা আমরা জানি, এই চিরন্তন সত্যটা স্বীকার করতে হবে। আমি স্মৃতিচারণ করতেছি না, আমি বলতেছি এই যে স্টুডেন্টগুলো জানতে হবে, আমাদের অনেক স্ট্রাগল ছিল এই স্কুল। এই স্কুল এখান থেকে নিয়ে যেতে লাগছিল আমাদের আশেপাশে, আমরা দেখছি এই বাস্তবতা আমাদের আমলে। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন ছিলেন, এই যে হুজুররা সাক্ষী আছেন, আমাদের জয়নাল স্যার সাক্ষী আছেন, তসলিম ভাইও জানে, অনেক কিছুই জানে, যদিও প্রকাশ করে না আর কি। যাই হোক, পরিশেষে কথা হলো আমাদের মধ্যে ব্যক্তিগত মতাদর্শ, ব্যক্তিগত দ্বন্দ্ব, কিন্তু হকদি স্কুল আমাদের। এই হকদি স্কুল সবাইকে টিকিয়ে রাখতে হবে। এটার মধ্যে আমাদের ওই যে একজন বললো আমার এখান থেকে ফাউন্ডেশন, আসলে আমারও তো এখান থেকে ফাউন্ডেশন, আমরা এখানেই পড়ালেখা করছি। আমার বাবা বলছে আমি স্কুলের সভাপতি, তুমি যদি এই স্কুলে না পড়ো তাহলে আমার তো মান সম্মান থাকে না। আমার বাইরে পড়ালেখার মতো ছিল, কিন্তু আমরা এই স্কুলে পড়ালেখা, আমরা গর্ব করি আমি হকদি স্কুলের স্টুডেন্ট। আমি আসলে বালিকা স্কুল পরিচয় দিই, এখানে অনেকে আছেন, আমি কিন্তু বালিকা স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি, এখান থেকে নবম শ্রেণী পড়ে গেছি। আমি এখনো বলি আমি হকদি হাই স্কুলের স্টুডেন্ট, আমি কখনো বলি না আমি বালিকা হাই স্কুলের স্টুডেন্ট, এটা আমার শুধু সার্টিফিকেটে লেখা আছে। আমি আল্লাহর রহমতে এই স্কুল থেকে পড়ে অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স কমপ্লিট করছি, এলএলবি কমপ্লিট করছি, আজকে ব্যবসা করছি পাশাপাশি। আমি চাকরিজীবী হইতে পারি না সবার মতো ব্যাংকার বা বিসিএস ক্যাডার এই। তবে আমার একটা অতৃপ্তি আছে, আমার সামনে সারিতে যারা বসে আছে, পিছনে যারা এখন রানিং স্টুডেন্ট আছে, যাদের বয়স এখনো 32 বছর পার হয় নাই, আমরা আগামী অনুষ্ঠানে যখনই করি আমরা আশা করব এই যে চেয়ারগুলার যে কোনো একটার মধ্যে মনে হয় আমরা যেন একজন বিসিএস ক্যাডার আমাদের এখান থেকে পাই, এই একটা অতৃপ্তি আছে। আমি দায়িত্ব পালনকালীন সময় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনাও দিয়েছি, খোঁজ খবর নিয়েছি, অনেকে আছে ওদের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগও আছে। আমি পারি নাই, আসলে আমি চাকরির জন্য ট্রাই করি নাই, আমি ব্যবসায়ী হইতে চাইছি, আলহামদুলিল্লাহ যা যা আছি আছি। আমার রিকোয়েস্ট থাকবে, যেন আগামীতে এই অতিথিদের সারিতে যেন এই হকদি হাই স্কুলের একজন ছাত্র যেন এখানে বসতে পারে, আমরা তাকে সম্মানিত করতে পারি, তাহলে আমাদের আত্মতৃপ্তিটা থাকবে। পরিশেষে এটুকু বলবো, ছোট ভাই বোন যারা আছো, ভালো করে পড়ালেখা করে আমাদের একটা আবদার, আমি আশা করি ইনশাল্লাহ এখন যারা আছে এদের মধ্য থেকে আগামী 5 বছর পরে আমরা হয়তো বা ইনশাল্লাহ এক দুজন বিসিএস ক্যাডার পাইতে পারি। সবাই যারা রানিং স্টুডেন্ট আছে, যারা মেধাবী পাবলিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, ওদের জন্য দোয়া করবেন। আমরা চাই আসলে আমাদের দেশে যেন মানে ব্যাড যেন প্রতিযোগিতা না হয়, প্রতিযোগিতা যেন সুশৃঙ্খলভাবে হয়, সুন্দরভাবে হয়। আর একটা রিকোয়েস্ট গার্জিয়ানদের কাছে আমরা বলবো, বিদেশে পাঠানোর জন্য প্রতিযোগিতা করবেন না। আমাদের দেশে এখন অনেক আছে, পড়ালেখা করে ভালোভাবে ওয়েল এস্টাবলিশড হলে অনেক কিছু করা যাবে। ভালো পড়ালেখা করে অনার্স মাস্টার্স কমপ্লিট করলে ওদের থেকে আমরা ভালো কিছু শিখতে পারবো। একটু আগে ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট ওয়েল স্পিচ, আমি তো শুধু তাকাই ওর স্পিচটা শুনছি, আমি চিন্তা করছি আমি বক্তৃতা না দিলেও হবে, ও তো বলছে, কিন্তু আমি স্কুলের কথা বলতেছি। কারণ যারা উপস্থিত আছেন আপনাদের, ওনার সাথে আমার আগেও একবার দেখা হয়েছে, আজকের অতিথি যারা জিএম খান সাহেবের ছেলে চট্টগ্রামে দেখা করছি, ওনাদের কাছে যারা ভালো অবস্থানে আছেন আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভবনটা যেন অতি তাড়াতাড়ি এক স্থিতিশীল বাংলাদেশে যেন একটা বহুতল ভবন করতে পারি। সবাই সবার অবস্থান থেকে চেষ্টা করবেন যেন কুচক্রী মহল যেন আমাদের এই বিল্ডিং এর পারমিশন বাতিল করতে না পারেন, সেই ব্যাপারেও সবাই সজাগ থাকবেন। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।